সত্যি কথা বলতে নিজের কাছে আজকে নিজেই হেরে গেলাম। অনেক দিন পর্যন্ত ইউটিউব বলো বা ইনস্টাগ্রাম বলো, প্রত্যেকটা জায়গায় নিজেকে অ্যাক্টিভ রেখেছিলাম, কারণ আমি এই অ্যাপগুলোকে খুবই ভালোবাসতাম। বিশেষ করে রিলস বানাতে খুবই ভালোবাসতাম। শর্ট ভিডিও বলো, মিনি ভিডিও বলো, লং ভিডিও বলো, সব কিছুই বানাতাম। অনেক দিন পর্যন্ত আমি জুড়েছিলাম, কিন্তু কোনো জায়গাতে আমি পাকাপোক্তভাবে নিজেকে তৈরি করে রাখতে পারলাম না। তার জন্য আজকে আমি বাধ্য হয়ে এখান থেকে নিজেকে সরিয়ে নিলাম। ইউটিউবে আর কোনো বড় ভিডিও আমি আপলোড করছি না বিগত এক মাস হলো, কারণ আমি পুরো ফেড আপ হয়ে গেছি। মানে এত দিন যাবৎ করেও আমি কিছু করে উঠতে পারলাম না, কেউ সাপোর্ট করছে না, কোনো ভালোবাসা পাচ্ছি না বলে আমি ছেড়ে দিতে বাধ্য হলাম। কিন্তু ওই যে কোথাও যেন একটা যে ঠিক রয়ে গেছে মনের মধ্যে, তাই কোনো জায়গায় গেলে সেই জায়গাটা মনে হয় একটুখানি ক্যাপচার করি আর তোমাদের সাথে শেয়ার করি। তাই আজকে তোমাদের সাথে এই শর্ট ভিডিওটা শেয়ার করলাম। সকলে ভালো থেকো, বাই।